আজকে আমরা জানবো বিরাটিতে কি কি ইতিহাস, ব্রিটিশ ভারতে কি হয়েছে বা ব্রিটিশ ভারতের আগে কি হয়েছে, মুঘল শাসন ছিল, মুঘল শাসনের সময় কি হয়েছে, আমরা সব তথ্য ধরে ধরে আজকে জানবো। এর জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অল করে দাও। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই জানা যাক যে একটা মুঘল শাসন যখন ছিল তখন কিন্তু ওখানে বিরাটিতে এখানে রাজবাড়ি স্থাপিত হয়েছিল। তারপরে এখানে কিন্তু একটা বাগান রয়েছে, আর বাগানের কিন্তু একটা বড় পুকুর মহাজাতি এরিয়াতে রয়েছে। আর তাছাড়াও তাছাড়াও কিন্তু রাজবাড়ি রয়েছে, শরৎ কলোনি রাজবাড়ি বা একটা ওদের যে রাজবাড়ি ছিল সেই রাজবাড়ি কিন্তু এখনও রয়েছে বলে জানা যায়। কিন্তু আর যে বিরাটি যে কলেজ রয়েছে সেই বিরাটি কলেজে কিন্তু কিন্তু একটা আশ্রম রয়েছে। ওখানে যে মেন রোডটি রয়েছে, মানে মেন যে রাস্তা, এটা কিন্তু ব্যবহার করা হয় সেই মোগল আমল থেকেই। এই রাস্তার নাম হচ্ছে মধুসূদন ব্যানার্জির। এছাড়াও রয়েছে নিমতাতে একটি মন্দির, কালীবাড়ি মন্দির বলে সেটি জানা যায়। সেটা রয়েছে কল্যাণী রোডের ওইখানে। আপনারা কিন্তু যেতে পারেন সহজেই, বিরাটি থেকে অটো ধরে কিন্তু চলে যেতে পারেন এরকম এই মন্দিরটাতে, ঠিক আছে। বটতলায় নামবেন, নেমে ভেতর দিয়ে হেঁটে হেঁটে চলে যাবেন, তাহলে এই মন্দিরে কিন্তু পৌঁছে যেতে পারেন। আগে কিন্তু ব্রিটিশ ভারত যখন ছিল, ব্রিটিশ শাসন চলাকালীন কিন্তু ব্রিটিশরা কিন্তু এই বিরাটিকে ব্যবহার করেই কিন্তু মায়ানমার যেত বলে সূত্রের খবর, ঠিক আছে। মানে ব্রিটিশরা কিন্তু এক প্রকার মায়ানমার যেত এই বিরাটি হয়ে, এখানে তারা রেস্ট নিত। এটা কিন্তু আগে পুরোটা নিমতা নামে ছিল। বিরাটি থেকে কিন্তু খুব কাছেই রয়েছে এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে আপনারা কিন্তু যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। আর তাছাড়াও বিরাটিতে হয়ে যাচ্ছে এখন মেট্রো। মেট্রো হয়ে গেলে পারে তো আর কোনো কথাই নেই। তাহলে আপনারা যখন খুশি বিরাটিতে আসতে পারবেন, ইতিহাসের সম্পর্কে জানতেও পারবেন। আর আমাদের আরেকটা চ্যানেল আছে বিরাটি ক্রিয়েশন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানান, ঠিক আছে। ব্রিটিশ শাসন চলাকালীন কিন্তু এই যশোর রোড দিয়ে কিন্তু আগে ট্যাঙ্কার ব্যবহার করা হতো, মানে যেসব যুদ্ধ সামগ্রী যেসব গাড়িগুলো হয় সেই সব গাড়ি কিন্তু এখান দিয়ে যাতায়াত করতো। এখনকার মতো দুটো রাস্তা কিন্তু ছিল না, আগে কিন্তু একটা রাস্তা ছিল, সেটাই কিন্তু লোকেরা ব্যবহার করতো বলে জানা যায়। এছাড়াও আমাদের এরপরে একটি যশোর রোড নিয়ে একটি ভিডিও আসছে ইতিহাসের, আপনারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখেন। কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ারও করবেন।